অনার্স ভর্তি পরীক্ষায় মানবন্টনে তোমরা দেখতে পেয়েছো তোমাদের কিন্তু একশো নম্বর তোমার এসএসসি এবং এইচএসসি রেজাল্ট থেকে আসবে। দুশো নম্বরের পরীক্ষা, যেখানে একশো নম্বরে তোমার পরীক্ষা হবে আর একশো নম্বর তোমার এসএসসি এইচএসসি থেকে আসবে। এখন এই পয়েন্টে এসে তোমরা কীভাবে নাম্বারটা নির্ণয় করবা, তোমার জিপিএ তোমার কত নম্বর আছে এই একশো নম্বরের মধ্যে, এই পয়েন্টে এসে আমরা কথা বলবো এবং দেখিয়ে দিব তোমাদেরকে। তোমরা যারা আমাদের চ্যানেল নতুন আছো সাবস্ক্রাইব করে করে রাখো, অনেকে ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করে না, করে রাখো, তুমি অনেক আপডেট তথ্য পাবা। এই তোমার ভর্তি গেল, তারপর তোমার কলেজের বিভিন্ন ইনফরমেশন, কলেজের ইনফরমেশনের পরে তোমাদের রেজাল্ট থেকে শুরু করে সব তথ্যগুলো তোমরা আমাদের কাছ থেকে পাবা। তা আমাদের সাথে যুক্ত থাকো। তো এখানে যদি আমরা কথা বলি যে তোমাদের এসএসসি এইচএসসি জিপিএ এর মোট কত নম্বর, ধরুন না যে সাপোজ আমি তোমাদেরকে একটা জিপিএ ধরে কথা বলবো, তুমি ক্যালকুলেটর নিয়ে বসো, নিজেই অ্যান্সার করতে পারবা। এবং আমিও তোমাদের জন্য ক্যালকুলেটরটা একটু রেখে দিই এই পাশে, ঠিক আছে? ক্যালকুলেটর, ওকে, ক্যালকুলেটরটা আমি একটু রেখে দিই যাতে করে তোমাদের বুঝাতে সুবিধা হয়। সো আশা করি তোমরা বিষয়গুলো বুঝে নিবা একে একে। তো আমি যদি এখানে ফার্স্ট অফ অল তোমাদেরকে দেখাতে চাই, ধরো তোমার জিপিএটা আমি যদি জিপিএ ফাইভ ধরি তাহলে তুমি একশোতে একশোই পাবা, বাট আমি একটু বোঝানোর সুবিধার্থে জিপিএ ফোর পয়েন্ট এরকম সামথিং ধরছি। ধরো না তোমার জিপিএ আছে এখানে ফোর পয়েন্ট, এসএসসিতে আছে ফোর পয়েন্ট, ঠিক আছে, অনলি ফোর পয়েন্ট আছে, আর এইচএসসিতে আছে four point five zero, okay, এরকম একটা জিপিএ তোমার আছে, ঠিক আছে। এই জিপিএটা যদি তুমি হয় তাহলে তুমি একশোতে কত নম্বর পাবা এটা ক্যালকুলেট করি। তো এখানে বলা হয়েছে এসএসসি থেকে তোমার জিপিএ, তোমার মানবন্টন দেখো যে এসএসসির জিপিএ চতুর্থ বিষয় সহ চল্লিশ পার্সেন্ট নিবে আর এইচএসসি থেকে নিবে ষাট পার্সেন্ট, টোটাল এই হচ্ছে একশো পার্সেন্ট নেওয়া হবে। সো ওভারঅল তোমার এখানে নাম্বারটা এসএসসি থেকে যাবে চল্লিশ, চল্লিশের মধ্যে তুমি কত পাইছো আর ষাটের মধ্যে তুমি কত পাইছো, দুইটা যোগ করে মূল্যায়ন করা হবে। তো ধরো এখানে যে চল্লিশ পার্সেন্ট কীভাবে নির্ণয় করবা, ধরো তুমি জিপিএ পাইছো কত ফোর পয়েন্ট না, তুমি এখানে জিপিএ লেখো ফোর, তুমি জিপিএ ফোর লিখে এটাকে তুমি ভাগ দাও চল্লিশ দিয়ে, ওকে, চল্লিশ দিয়ে তুমি এটাকে চল্লিশ পার্সেন্ট করে নাও। আমি এখানে করছি ফোর, দেন এখানে আমি চল্লিশ এটাকে পার্সেন্ট করছি, ওকে, চল্লিশ পার্সেন্ট করে দেখতে পাচ্ছ আমার এখানে আসছে কত ওয়ান পয়েন্ট সিক্স, কত আসছে ওয়ান পয়েন্ট সিক্স। এবারে ভাই ওয়ান পয়েন্ট সিক্সকে ওয়ান পয়েন্ট সিক্সকে আমি বিশ দিয়ে গুণ দিব, তাহলেই আমার টোটাল অ্যান্সারটা বের হয়ে যাবে। গুণ দিচ্ছি আমি টোয়েন্টি, তাহলে আমার টোটাল এখানে কত মার্ক আসছে বত্রিশ, তার মানে আমি টোটাল এখানে পাচ্ছি কত, তোমার এই চল্লিশ মার্কের মধ্যে আমার টোটাল আসছে কত থার্টি টু মার্কস আসছে। আর যদি আমি ষাটের কথা বলি, ষাট পার্সেন্ট যেটা এসএসসি থেকে ষাট পার্সেন্ট নেওয়া হবে, এই যে বলো যে এসএসসি থেকে ষাট পার্সেন্ট নিবে তারা, সেক্ষেত্রে আমি যদি দেখি এসএসসি আমি পাইছি কত ফোর পয়েন্ট ফাইভ জিরো, তা আমি এখানে দিব four point five zero, then আমি এখানে সিক্সটি পার্সেন্ট হবে যেহেতু, তো আমি এখানে আমি এখানে আবার ক্যালকুলেট করছি four point five zero, then আমি এখানে গুণ দিচ্ছি sixty percent, okay, sixty percent আমি বের করে ফেলছি, আমার আসছে কিন্তু টু পয়েন্ট সিক্স সেভেন, এবং এই টু পয়েন্ট সিক্স সেভেনটাকে এবং আমি এখানে আবার গুণ দিব টোয়েন্টি দিয়ে, টোয়েন্টি দিয়ে আমি গুণ দিচ্ছি, আমার টোটাল এখানে আসছে কত চুয়ান্ন আসছে, ফিফটি ফোর আসছে, ফিফটি ফোর। এখন আমি যদি ফিফটি ফোরের সাথে থার্টি টু যোগ দেই তাহলে আমার টোটাল আসছে কত এইটটি সিক্স, তাহলে টোটাল আমার মার্ক হচ্ছে এইটটি সিক্স, আমি একশোতে ছিয়াশি মার্ক পাচ্ছি, ওকে, একশো মার্কের পরীক্ষা আমি ছিয়াশি পাচ্ছি, এবং এই ছিয়াশি মার্কের সাথে এখন যোগ হবে তুমি এক্সামে কত দিস পাইছো, ওই যে একশো মার্কের যে পরীক্ষা হবে যেখানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গ্রুপ সাবজেক্টে পরীক্ষা হবে, ওই একশোতে তুমি কত পাইছো, যদি তুমি ওই একশোতে দেখা যায় যে আশি পাও তাহলে টোটাল কত হচ্ছে ছেষট্টি হবে, টোটাল একশো সরি একশো ছেষট্টি হচ্ছে। এভাবে তোমার নাম্বার এবং এই একশো ছেষট্টি নাম্বার বোর্ডে তোমার হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে যাবে, কলেজের কাছে যাবে, ডিপার্টমেন্টের কাছে যাবে, সেখান থেকে তোমাকে নির্বাচন করবে তারা এই একশো ছেষট্টি নাম্বারের উপর ডিপেন্ড করে। দেখা যায় যদি একশো ছেষট্টি নাম্বার যদি তোমার সেম আছে, তোমার আরেকজন বন্ধুরও সেম আছে, তোমরা দুজনেই একই কলেজে একই সাবজেক্টে অ্যাপ্লাই করেছো, তাহলে দেখা হবে তুমি কে টেস্টে বেশি নাম্বার পেয়েছো, মানে পরীক্ষায় কে বেশি নাম্বার পেয়েছো। পরীক্ষায় যদি যে বেশি নাম্বার পাবে তাকে মূল্যায়ন করা হবে। এটা তোমাদের ভর্তি সার্কুলারই বলে দিয়েছে, তো এটা হয়তো তোমরা খুঁজে হয়তো পাবা। তো আশা করি তোমরা খুব সহজে নির্ণয় করতে পারবা। জাস্ট তুমি এখানে এভাবে অ্যান্সারগুলো করবে যেভাবে আমরা করলাম। তো ক্যালকুলেটরের মাধ্যমে নিজেরাই নির্ণয় করে নাও। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।